আসসালামু আলাইকুম, Abbur choto meye বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমি এবং আমরা সকলেই অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে সকাল 11টা 30 প্লাস হয়ে গিয়েছে। আমরা হচ্ছে বোনরা মিলে হচ্ছে মিষ্টি ভাগ করতে বসেছি। গতকালকে হচ্ছে আপু এবং দুলাভাই এসেছিল বউ ফিরে ফিরতে, কী কী মিষ্টি এনেছে আজকে ওইগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো এবং যে ভাগ বন্টনের যে ব্যাপার স্যাপারটা আছে ওইটাও করে নিচ্ছি। তো এখানে হচ্ছে হাজির মিষ্টি, ছানা বালুশাহ, ছানার সন্দেশ এবং সাগুন নাড্ডু আছে। আমি কিন্তু দু তিনটা অলরেডি মেরেও দিয়েছি ভিডিওর পাশাপাশি আর কি। তো এগুলো হচ্ছে এখানে আমাদের বর্তমানে যে নতুন বিল্ডিং আছে ওইখানে আন্টিদেরকেও দেওয়া হয়েছে, আশেপাশে যারা আছে তাদেরকে। এবং আমি হচ্ছে বিকালের দিকে বাকিগুলো নিয়ে আমাদের পুরাতন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বর্তমানে আমাদের কিছু পারিবারিক সমস্যার কারণে দুটো বাসাতেই কানেক্ট করে থাকতে হচ্ছে আমাদের সবাইকে। আপুর বউ ফিরাফিরিতে কে কে আসলো, কে কী আয়োজন করেছি সেটার উপর কিন্তু আমার শর্টস একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। মেজো আপু হচ্ছে নতুন বাসায় এসেছে, তাই আমরা সবাই হচ্ছে নতুন বাসাতেই আছি বর্তমানে। তো আমি হচ্ছে এখন মিষ্টি নিয়ে ব্যাক করছি, যেহেতু রাতে লেট হয়ে গেছে তাই আর ব্যাক করতে পারিনি। তো এখন হচ্ছে আমি আস্তে আস্তে মাগরিব আজান দিয়ে দিয়েছি, একেবারে নামাজ কালাম পরে হচ্ছে আমি মিষ্টিগুলো ভাগ করে নিয়েছি। ভাগ করে কিছু আমি দিয়ে এসেছি, কিছু আমার ছোটো ভাইকে দিয়ে পাঠিয়েছি। তো আজকের ব্লগ এটুকু পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।